জীবনে সব কিছু যদি পারফেক্ট হতো তাহলে সুখ আর দুঃখের পার্থক্য থাকতো না। সব কিছু আসলে জীবনে পারফেক্ট থাকে না, কিছু না কিছু গণ্ডগোল থাকে। মাঝে মাঝে আমাদের শখের জিনিসগুলো এলোমেলো হয়ে যায়। তা আজকে আমাদের একই অবস্থা হয়েছে। আমার না, অবশ্য আমার মেয়ের হয়েছে। আমার মেয়ে অনেক শখ করে একটা আমের রেসিপি বানাতে গিয়ে ফেল খেয়েছে। আর কিভাবে ফেল খেয়েছে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত একটা লাইক দিয়ে দিবেন, তারপর পুরো ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন, বলবেন যে আমার কোথায় ভুল ছিল, না আমার মেয়ের কোথায় ভুল ছিল। ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবছর অনেক অনেক কাঁচা আম খেয়েছি, এত কাঁচা আম খেয়েছি আর বেশিরভাগই সেটা রেসিপি বানিয়ে। কাঁচা আম ঘরে আনলে আমার মেয়ের মাথায় শুধু গুড়গুড় করে কখন একটা সে রেসিপি বানাবে আর সেটা সে শেয়ার করবে। সত্যি বলতে আসলে কাঁচা আম ওর অনেক পছন্দ। আজকে আবার দুইটা কাঁচা আম দিয়ে এখন একটা রেসিপি শেয়ার করবে। সত্যি বলতে এই রেসিপিটা সবার প্রিয় আর এটা সবাই খেতে পছন্দ করেন। জানি না সবাই বানাতে পছন্দ করেন কি না, কিন্তু খেতে যে সবাই পছন্দ করেন সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এই জন্যই বানাতে চেয়েছিল। আসলে আমার মেয়েরও এটা অনেক পছন্দ। তো যাই হোক, এখন দুইটা আম ভালো করে ছুলে নিয়েছে, তারপর এই মেশিনটার সাহায্যে একটু ভালো করে একদম গ্রেট করে নিচ্ছে। জীবনে যদি ভুল না থাকতো তাহলে ভুল থেকে শিক্ষা নেওয়াটা শিখতাম না। আসলে ভুল করলেই মানুষ শিক্ষা নিতে পারে, আর সেই শিক্ষা থেকে মানুষ অনেক কিছু হতে পারে, এটাই আমি বিশ্বাস করি। তো যাই হোক, এখন আমগুলো ভালো করে কুচানো হয়ে গেছে আর এখন একটা ফ্রাই প্যানে সবগুলো আম ঢেলে দিচ্ছে। এই আমগুলো একদম একটু পাকা পাকা হয়ে এসেছে, মানে একদমই কাঁচা না। তো যাই হোক, এখন তো আম পেকে গেছে বলতে গেলে, এখন আর কাঁচা আম তেমন একটা পাওয়া যায় না। এখন সামান্য করে একটু পানি দিয়ে দিচ্ছে, দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম গলিয়ে নিয়েছে। তারপরে এটাকে চেলে সুন্দর করে আবার দিয়ে দিয়েছে ফ্রাই প্যানে। আর এখন দিয়ে দিচ্ছে চিনি আর সামান্য করে একটু লবণ দিয়েছে ব্যালেন্স করার জন্য। আর এখানে দিয়ে দিল কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারের সাথে একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছে। আর তারপরে এটা দিয়ে দিবে সেই আমের কাতগুলোর সাথে। সত্যি বলতে ভাবতেও পারিনি এই রেসিপিটা আমাদের সাথে এমন একটা বেমানি করবে। এত মজার একটা রেসিপি কি বানাতে চলেছি অবশ্যই আপনারা আঁচ করতে পেরেছেন, যারা হয়তো বা বানিয়ে খেয়েছেন। তো যাই হোক, এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছে। আর অনেকক্ষণ পরে লাড়তে হবে, যেহেতু এখানে পানি আছে, পানিটা একদমই শুকিয়ে ফেলতে হবে। এই রেসিপিটা বানানোর সময় আমি একদমই কাছে ছিলাম না, আমার অন্যান্য কাজ ছিল, ওগুলোই করছিলাম। আর বিশেষ করে আমি মাঝে মাঝে ইচ্ছাকৃত আমার মেয়েকে একলাই ছেড়ে দিই, মানে একলাই তো চলতে হবে জীবনে, তাই না? তাই একলাই মাঝে মাঝে ছেড়ে দিই, দেখি কি করে, হয়তো বা ভুল করবে, ভুল থেকে আবার শিখবে, এটাই আমি মনে করি। তারপরে একটু বকাবকি করি, আমি কিন্তু অনেক বকা দিয়েছি, তো বকা দেওয়ার পরও কিন্তু অনেকটা মন খারাপ করে ফেলেছে। তারপর একটু সবুজ ফুড কালার দিয়ে দিল আর এখন বাটিতে ঢেলে দিচ্ছে সেট করার জন্য। এখন বুঝতে পারছেন তো এগুলো কি বানাচ্ছি, এগুলো আসলে ক্যান্ডি বানাচ্ছে। এই ক্যান্ডিটা খেতে কিন্তু অনেক মজা হয়, মানে অনেক ভালো হয় খেতে।
তো এখন যখন বাড়িতে দিয়ে দিয়েছে তারপর একটু সেট হয়ে যাবে, আর সেট হলে সুন্দর করে কেটে কেটে নেবে। তো এখন সুন্দর করে কেটে কেটে নিয়েছে জমে যাওয়ার পর, কিন্তু তারপর এটাকে চিনি লাগাতে হবে, তাহলে এটা ক্যান্ডি রূপান্তরিত হবে। এই চিনি লাগাতে গিয়েই যত ঝামেলা শুরু হয়ে গেল। আর যখন সেট করেছে তখনও কিন্তু ভালো করে সেট হয়নি, মানে অনেকটা নরম রয়ে গেছে, বুঝতে পারলাম না কি হলো। আর তারপর যখন চিনি লাগাচ্ছে চিনিটা একদমই গলে গলে যাচ্ছে। ছোটোবেলা থেকেই আমার মেয়ের রান্নাবাড়া করা অনেক শখ, তাই আমি বকা দিলেও অনেক সময় রান্নাঘরে চলে যায় আর টুকিটাকি এটা সেটা করতে চেষ্টা করে। অনেক সময় কিন্তু পারে, আবার অনেক সময় ফেল হয়। সেই খাবারটা নষ্ট করে যে সে ফেলে দেয় তা কিন্তু নয়, সেটা দিয়ে আবার কিভাবে একটা পারফেক্ট কিছু করা যায়, খাওয়ার মতো উপযুক্ত হয়, সেই চেষ্টাটাও সে করে। তো যাই হোক, এর জন্য আমার কোনো খাবারই নষ্ট হয় না। তো এখন এই যে চিনিটা লাগাচ্ছে, এই চিনিটা কিন্তু একদমই গলে গলে যাচ্ছে, মানে কিছুতেই এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, আর পানি পানি হয়ে যাচ্ছে। সত্যি বলতে কেন এমন হচ্ছে সেটাই বুঝলাম না। এই দেখেন কি অবস্থা, দেখেছেন পানি একদমই কন্ট্রোল করা যাচ্ছে না, একদমই গলে যাচ্ছে। তো যাই হোক, ক্যান্ডি আর খাওয়া হলো না, তো ক্যান্ডি খাওয়া হয়নি তাতে কি হয়েছে। আর এটা দিয়ে এখন পরবর্তী যে ভিডিওটা দিব সেটা হচ্ছে একটা ধামাকা পর্ব, মানে সেটা দিয়ে আমি কি বানিয়েছি তার চেয়েও ভালো একটা জিনিস বানিয়েছি, আর সেটা দেখে তো আপনারা অবাক হয়ে যাবেন। অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে পুরোটা শেয়ার করতে পারিনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এই দেখেন কি অবস্থা। তো এখানে যদি কিছু কারো বলার থাকে তাহলে কোনো আপু কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি কিন্তু একটু মন খারাপ করব না, আমার মেয়েও মন খারাপ করবে না, অবশ্যই কমেন্টের উত্তর দেবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।